আমাদের জীবনের পথে চলতে গিয়ে অনেক সময় এমন কিছু মানুষকে আমরা ভালোবেসে ফেলি যাদের কাছে তার ভালোবাসার কোনো মূল্যই থাকে না। তবুও সে ভালোবাসে, তবুও সে অপেক্ষা করে, তবুও সে নিজেকে কষ্ট দেয়। অথচ বাস্তবতা হলো, যে মানুষ তোমার অনুভূতিকে বুঝতে চায়নি, যে তোমার চোখের জলকে গুরুত্ব দেয়নি, তার জন্য নিজেকে কেন কষ্ট দিবে? নিজের প্রতি কেন অন্যায় করবে? আমরা ভাবি ভালোবেসে ভুল করেছি, কিন্তু আসলে ভুলটা ভালোবাসার নয়, ভুলটা হয় ভুল মানুষকে ভালোবাসা। তোমার হৃদয়টা ছিল নির্মল, সৎ, আর তাই সবাই এসে একটু একটু করে কেটে নিয়ে গেছে। কেউ তোমার ভালোবাসার মূল্য দেয়নি, তবুও তুমি তাদের স্মৃতিতে বেঁচে আছো। নিজের জীবনের আনন্দ ভুলে গিয়েছ। এই যে প্রতিদিন নিজের ভেতর এতটা যন্ত্রণা জমিয়ে রাখছ, সেটা কি তুমি প্রাপ্য ছিলে? জীবনের এমন মানুষ অনেক আসবে যারা তোমার হাসি কাড়বে, মন ভাঙবে, তারপর কোনো এক ব্যাখ্যা ছাড়াই চলে যাবে। কিন্তু সেই চলে যাওয়া মানুষদের জন্য নিজের জীবন কি থেমে থাকবে? নিজের জীবনটাকে কি থামিয়ে রাখবে? হুম, মোটেও না। কারণ যে চলে যায় সে তোমার ভাগ্যের নয়, যে থাকতে চায় সে হাজার ঝড়ের মাঝেও তোমার পাশে থাকবে। এবার একটু নিজের দিকে তাকাও তো। তুমি এতদিন সবাইকে ভালোবেসেছ, এবার নিজেকে ভালোবাসো, নিজের প্রতি একটু মায়া দেখাও। পৃথিবীতে সবাই একদিন তোমাকে ভুলে যাবে, কিন্তু তোমার আত্মা সে কখনো তোমাকে ছাড়বে না। তুমি ক্লান্ত, তবুও নড়বে, তবুও লড়বে। তুমি ভেঙে গিয়েছ, তবুও হাসবে। তুমি একা হয়ে টিকে আছো, এই শক্তিটাই তোমার সব থেকে বড় সৌন্দর্য হবে। তাই এখন সময় এসেছে নিজেকে আর কষ্ট না দেওয়ার। যে চলে গেছে তাকে যেতে দাও, দরজা খুলে দাও, তাকে সুন্দরভাবে বিদায় দাও। যে বোঝেনি তাকে বোঝানোর চেষ্টা করো না, বোঝানো থেকে তাকে মুক্তি দাও। নিজের শান্তিটা ফিরিয়ে আনো, নিজের জীবনের মানে নতুন করে বাঁচতে শেখো। কারণ তুমি হারিয়ে গেলে পৃথিবী থেমে যাবে না, কিন্তু তোমার জীবনের আলো নিভে যাবে।
নিজেকে ভালোবাসো তোমার মতো করে, তোমার জন্য। ভুলে যেও না, যে তোমাকে হারিয়েছে সেও কারো না কারো কাছে হেরে যাবে। প্রকৃতি তার কখনো ঋণ রাখে না, সময় মতো সব কিছু ফিরিয়ে দেয়। আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, দেখবে যে চলে গেছে তার থেকে অনেক বেশি ভালো তুমি আছো। যে তোমাকে হারিয়েছে একদিন সে নিজেই পস্তাবে, কারণ হলো তুমি তার জন্য কাঁদবে না, সে কখনো তোমার যোগ্য ছিল না।